তিস্তার ভাঙনে নিঃস্ব হচ্ছেন রংপুরের অনেক মানুষ। এরই মধ্যে বসতভিটা সহ পঞ্চাশ একর ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়েছে। হুমকিতে তিস্তা সেতু ও লালমনিরহাট রংপুর সড়ক। মাথা গোঁজার ঠাঁই সহ ফসলি জমি রক্ষায় ভাঙন রোধে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। মেরিনা লাভলির রিপোর্ট।
পানি বাড়ার সাথে সাথে আবারও আগ্রাসী তিস্তা নদী। তীব্র ভাঙনের কবলে দিশেহারা নদী তীরবর্তী অঞ্চল। গত এক মাসে গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের চর শঙ্করদহ গ্রামের দশটি বাড়ি ও ফসল সহ পঞ্চাশ একর জমি নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙনের হুমকিতে রয়েছে নদী থেকে চারশো মিটার দূরে থাকা তিস্তা সেতু ও সড়ক।
হাজার হাজার একর জমি নদীতে বিলীন হয়ে গেছে। আমাদের বাড়িঘর এখানে ছিল।
বাড়ি করে আসি, কোনো জায়গা জমি নাই, নিবার বুদ্ধি নাই, টাকা পয়সা নাই।
অন্তত নিম্ন শ্রেণী হলো আশি নব্বই ঘর আমরা এখান থেকে উইদাউট।
যে এসে সেই কয় বানবো, এমপিও কয় বানবো, মন্ত্রী কয় বানবো, চেয়ারম্যানও কয় বানবো, সে লাস্টে নদী ভাঙি যায়।
ভাঙন রোধে পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
সরেজমিন এখানে পরিদর্শন করেছি এবং সেখানে যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সংশ্লিষ্ট দপ্তরকে চিঠি দিয়েছি এবং আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগে কাজ শুরু করেছি।
চলতি বছরের নয় ফেব্রুয়ারি পানি সম্পদ উপদেষ্টা তিস্তা নদী ভাঙন রোধে শুষ্ক মৌসুমে কাজ করার কথা বললেও প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন নদী পাড়ের মানুষ। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল I.